আজকে আমরা এখানে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের ভোট সিলেটে শুরু হয়েছে সুষ্ঠুভাবে, অত্যন্ত আনন্দঘন মুহূর্ত একটা পরিবেশে সবাই আপনারা দেখছেন। আমরা এটা প্রত্যাশা করব শেষ মুহূর্ত পর্যন্ত এইভাবে চলবে এবং আমরা আমাদের যে সৌহার্দ্যের রাজনীতি আছে, আমাদের যে একতার এবং বন্ধন আছে, এই বন্ধনে যাতে কোনো ফাটল না ধরে এবং সবাই মিলে মিশে যাতে নতুন সিলেট আমরা করতে পারি, সেটা আমরা সকলের কাছে প্রত্যাশা রাখব। এবং আমার সিলেটবাসী এখনও যারা বাসায় বাড়িতে আছেন, আমি আহ্বান করব খুব দ্রুত এসে এই সুন্দর পরিবেশে ভোট প্রদানের জন্য এবং দেশের পক্ষে, ইসলাম এবং দেশ মানবতার পক্ষে তাদের রায় দেওয়ার জন্য খুব দ্রুত আসার জন্য আমি আহ্বান করব সকলকে। আমরা এটা ভালোভাবে দেখছি না। আমরা 5 আগস্টের পরের বাংলাদেশ এভাবে দেখতে চাই নাই। যারা 5 আগস্টের ক্রেডিট নিতে চান তারাই যদি এইভাবে কাজ করেন তাহলে আমরা এটা বিশ্বাস করি সামনের হয়তোবা ওনাদের দ্বারা আমাদের জন্য ভালো কিছু আশা করা সম্ভব না। আমরা আশা তো করতেই পারি এবং আমাদের নাগরিক হিসাবে আমাদের আশা এটাই যে আমরা ভালো একটা সুন্দর নির্বাচন পাবো। তো এখানে বারবারই আমি এই কথা বলছি যে এই সুষ্ঠু নির্বাচনের পথে প্রশাসন যদি বাধা হন, দল যদি বাধা হয়, ব্যক্তি যদি বাধা হয়, যারাই বাধা হবেন তারা সমাজের শত্রু হিসেবে চিহ্নিত হবেন এবং যারা এই কাজগুলো করবেন তারা সবার কাছে দলমত নির্বিশেষে সামাজিকভাবে সকলের কাছে চিহ্নিত হয়ে ওনারা আমাদের শত্রু হিসাবেই থাকবেন। সে যে দলেরই হোক না কেন, এরা সমাজের শত্রু, এই ভোটের শত্রু এবং জাতির এগিয়ে যাওয়ার পথে এরা বাধা। এই বাধাগুলো আমরা ছিন্ন করতে চাই।